আসসালামু আলাইকুম। যারা ব্রণের জ্বালায় অতিষ্ঠ, কোনো কিছুতেই যেন ব্রণ যাচ্ছেই না, তাদের জন্য আজকের এই remedy টা। আমি এখানে নিয়েছি মসুরের ডাল। মসুরের ডালটা ধুয়ে ভিজিয়ে রাখতে হবে। নিম পাতা ছড়িয়ে ধুয়ে নিয়েছি। দুটো একসাথে পেস্ট করতে হবে। আমি এটা ব্যবহার করেছি, আপনারা চাইলে পাটাতেও পিষে নিতে পারেন। ভালো করে মিহি করে পিষে নিতে হবে। এই remedy টা শুধু ব্রণ নয়, ব্রণের দাগ থেকেও মুক্তি পেতে সাহায্য করবে। টানা সাত দিন প্রতিদিন রাতে ঘুমানোর আগে এটা ব্যবহার করতে হবে। আমি আমার হাতে অ্যাপ্লাই করে দেখিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের ফেসে এভাবে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পর হালকা শুকিয়ে আসলে ভালো করে মাসাজ করতে হবে। মাসাজ করার পরে নর্মাল পানি দিয়ে ফেস ওয়াশ করে ফেলতে হবে। এটা শুধু ব্রণের দাগ নয়, মেস্তার দাগ, রোদে পোড়া কালো ভাব এবং যে কোনো স্পট দূর করতে অসাধারণ কাজ করবে। ভালো লাগলে অবশ্যই comments করে জানাবেন।